আমরা যখন বাচ্চাদেরকে শিখাবো তখন আমাদের প্রথম থেকেই যেটি করতে হবে বা করলে ভালো হবে, যখন টিচাররা বাসায় পড়ায় বা আমরা যারা বাসায় বাচ্চাদেরকে পড়াশোনা করাই তখন তাদেরকে এই অক্ষরগুলি চেনার জন্য আমার মনে হয় খুব ভালো একটা ওয়ে, আপনার শুরু থেকে যেটি করতে পারেন, তাদেরকে এলোমেলো ভাবে পড়াবেন। স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণ এই অক্ষরগুলি চেনার জন্য তাদেরকে এলোমেলো ভাবে পড়াইতে হবে। যখন তারা এই অক্ষরগুলি চিনে যাবে তখন তাদেরকে আমরা সঠিক ওয়েতে পড়াবো। তাহলে প্রথম আমাদের কি করতে হবে, এই অক্ষরগুলি যেন তারা খুব দ্রুত চিনতে পারে এজন্যই তাদেরকে এলোমেলো ভাবে শেখাতে হবে। তো কিভাবে দেখুন,
রস্বই এ রস্য ঐ দীর্ঘ দীর্ঘই সরেয়া সরোয়া ও রি।
দেখুন খুব সহজে এই অক্ষরগুলি চিনতে পারছে। তো আমি যেটি করে থাকি, তাদেরকে প্রথম থেকে আমি এভাবে এলোমেলো ভাবে পড়ানোর চেষ্টা করেছি, খুব দ্রুতই তারা এই অক্ষরগুলি চিনে গেছে। এখন তাদেরকে কিভাবে পড়াবেন, যখন অক্ষর চিনে যাবে তখন তাদেরকে পড়াইতে হবে।
সরোয়া সরেয়া রস্বই দীর্ঘই রস্য দীর্ঘ রি এ ঐ ও ঔ।
দেখুন খুব দ্রুত আপনারা বাসায় বা যারা বাচ্চাদেরকে পড়িয়ে থাকেন তারা এই ওয়েতে বাচ্চাদেরকে শেখাইতে পারেন, তাহলে খুব দ্রুত তারা এই অক্ষরগুলি চিনে যাবে।